এই জাহাঙ্গীর রিয়া, তুই মোরে যা বলাস কি লেগে হেই?
এই বাবুল্লে মোর গাছ চুরি হচ্ছে।
তুই জানছো কেমনে? তুই কি দেখছো?
তা গাছ চুরি হচ্ছে, হ্যাঁ, মুই 100-তে 100 শিওর।
কেমনে তুই শিওর হইলি 100-তে 100 যে ওই গাছ চুরি হচ্ছে?
সাব, ও মোর নিজে মাটি ব্যাংক ওজাদার লই গেছে, মাটি ব্যাংক ওজাদার মুই গোনাত গেছি। ও কয় ওর নাম। আর মুই মনে করেন যে জায়গা গাছ কাটছি, হে জায়গা ওর নাম কয়, মুই যে জায়গার দ্বার যাই, হে ও জায়গা ওর নাম কয়। আমি শিওর ও গাছ চুরি করছে।
এ বাবুল্যা, তুই কি সত্যি সত্যি গাছ চুরি করছো?
না, না, মাতবর সাহেব, আমি এই জীবনে গাছ চুরি করতে পারি না, এমন সে পেটে তুই নাই।
জব্বার রিয়া, তুই লাড়ি লুড়ি লইয়া আয় দেখ। মুই রাগ হইলে কিন্তু মোর লুঙ্গি লুঙ্গি ঠিক থাকে না। লাড়ি লুড়ি লইয়া আয়, মোরে চেতাস না।
মাতবর সাহেব, আপনি চেতেন না, আপনি এখানে একটু জুত করে বন দি, বন, বন, বন।
ওর মুখে তোমাকে চুম্মা দেবো, চুম্মা। এক জায়গায় সালিশিতে ডাহো, আমার কোনো দাম থাকে না, উল্টো ফুল্টো কথা কও সবাই।
এই বিচারের ভিতর হাওয়া সাজো করে হল।
এর মধ্যে হাওয়া বাওয়া শারীর অবস্থা খারাপ বানাই লইছে, এমনি আমি হার্টের রোগী।
মাতবর সাহেব, মাতবর সাহেব, এই চলুন।
এই বিচারে থাই যাইবে না, কি একটা অবস্থা, এই কোনো সালিশই?
আপনি অত চেতেন না, আপনার আবার বিপি বাইরে যাবে। বন, বন, ঠান্ডা, ঠান্ডা, বুড়া মানুষ।
এই বিচারের মধ্যে আমি থাকমই না, এনে আমার কোনো দামই নাই, আমি এই বিচারে থাকমই না।
মাতবর সাহেব, আপনি যান কই বন, মোর বিচার না করে আপনি যাইতে পারবেন না। মোর গাছ চুরি হচ্ছে, সেই গাছের বিচার না করে আপনি যাইতে দিমু না মুই।
এই বিচারে আমি থাকমই না।
না, হ্যাঁ, হইবে না, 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 মাতবরে মানি না।
আরে আল্লাহ, আমার এমনি হাড়ের সমস্যা।
আপনি যান কোথায়? মোর এই গাছ চুরি হচ্ছে, মোর গাছ না দিয়ে গেলে আপনার খবর আছে। মোর এই গাছ যদি আপনি না দেন, তা মোর গাছ মিল দেন কাটে দিতে হইবে। মোর আম গাছের বিচার চাই।
এই বাবুল্যা, তুই ওরে 20,000 টাকা জরিমানা দিবি, যেহেতু সব জায়গায় তোর নামে আইছে নালিশ। আর যদি না দাও, তোর কিন্তু খবর আছে। কালকের মধ্যে ওরে টাকা বুঝাই দিবি।
হ্যাঁ, আমার কাল আপনি সামনে বইয়ে দিন,
আমার লাগছে, লাগছে, আমার সামনে বই তুই টাকা বুঝাই দিবি, আমি দোকানদারে থাকবো।
কত বড় সাহস, ও আমার গাছ চুরি করে মন চার দিয়ে কানটা চাইয়া।
হেই, কানটা চাই তো দাও একটা থাবড় দিমু বেটা, আমি সালিশ করতে আইছি আবার বেশি বুঝো। কালকে ওরে 20,000 টাকা কাল চুপচাপ বুঝাই দিবি।
আচ্ছা, মাতবর সাহেব।
লাগলে আমার দিবি, 25,000 দিবি, আর আমি 20,000 দিবি। যা।
মাতবর সাহেব, মানুষ থাকবো না।
এ মাতবর সাহেব, তা কালকে দেবেন কোন?
এ বেটা, বেয়াদবি করো, মাতবর সাহেবের মাথায় হাত দাও।
যা।
তুমি বেশি
সবাই বাড়ি যাও, সবাই বাড়ি যাও। আমার বিপি এমনি হাই হয়ে গেছে।
আরে, আরে খুদা। মাতবর সাহেব, আরো তো ব্যথা পাইছেন?
আর কইস না বেটা, বুড়া মানুষ।
এই রাস্তায় আইছি ই করতে, সালিশি করতে।
যামুই না আর কোনো যায় সালিশিতে।
কি হইলে? পাঁচ
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি?
কালকে যে আপনি বিচার করে দিলেন, ঠিক আছে? তা ওই এরা বাবুল্যা, বাবুল্যা মোর নৌকা লই পলাই গেছে, মোর টাকাও তো দে না, মোর নৌকা লই পলাই গেছে। আর এ বিচার আপনি কি করবেন?
পলাই গেছে না? আর কি কমু তোমার কথা, থাক, তুমি দাবি দুবি ছাড়িয়ে দাও, আর কি হরবা, হ্যাঁ, পলাই গেলাম।
এখন আর কি করার আছে কন, আমার সব লস, আমার লাভ লসটাই শেষ।
আচ্ছা, তা তোমার আমি 2000 টাকা দে মানে তুমি কান্দো না, থাক, আর কি হরবা, সেটা পলাই গেছে, তার কিছু করার নেই, ওর তার ধরিয়া না যাইবে না।
আমার জীবনটাই লস হয়ে গেল এখন। না, আপনার কথা তো
কমনে গেছে, আর কোনো ঠিক ঠিকানা আছে?
হ্যাঁ, এটা তো
ও দাবি দাবি ছাড়িয়ে দাও, থাক, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর কি হরবা?